সিলেট রেঞ্জ ডিআইজি কর্তৃক বিশ্বম্ভরপুর থানায় ব্রেস্ট ফিডিং কর্নার ও লাইব্রেরি উদ্বোধন। SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর থানায় 25 জুলাই 2024 তারিখে সিলেট রেঞ্জ ডিআইজি কর্তৃক থানার দ্বিবার্ষিক পরিদর্শন ও পূর্ব নির্ধারিত সফরসূচি অনুযায়ী পরিদর্শন করেন সিলেট রেঞ্জের ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান, বিপিএম, পিপিএম। পরিদর্শন উপলক্ষে বিশ্বম্ভরপুর থানা প্রাঙ্গণে সালাম ও অভিবাদন গ্রহণ শেষে ডিআইজি শাহ মিজান শাফিউর রহমান, বিপিএম, পিপিএম বিশ্বম্ভরপুর থানায় নবনির্মিত ব্রেস্ট ফিডিং কর্নার এবং পুলিশ সদস্যদের জন্য একটি অভ্যন্তরীণ লাইব্রেরি উদ্বোধন করেন। নবনির্মিত ব্রেস্ট ফিডিং কর্নার এবং লাইব্রেরি উদ্বোধনকালে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ এহসান শাহ, পিপিএম সেবা। এছাড়া আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আবু সাইদ, অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস, বিশ্বম্ভরপুর থানা অফিসার ইনচার্জ শ্যামল বণিক সহ থানার বিভিন্ন পদমর্যাদার অফিসার ফোর্সবৃন্দ।